একদিনের স্নোতে কি অবস্থা হয়েছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত স্নো পড়ছে, আর এখন সকাল উঠে দেখি এই অবস্থা। কি পরিমাণ স্নো পড়ছে তাইলে বুঝেন। সবগুলো গাড়ির উপর এরকম সাদা সাদা বরফ জমে আছে এবং বরফগুলো একদম শক্ত হয়ে গেছে, একদম রিয়েল বরফের মতো। যেমন এই গাড়িটা যদি ধরে দেখাই, এই যে <laughs> পুরো তুলা। আর আজকে কিন্তু তুলনামূলক ঠান্ডা কম, মানে কালকে যে স্নো পড়ছে কালকে থেকে আজকে অনেক ঠান্ডা কম, প্রচুর ঠান্ডা কম। কালকে লিটারালি হচ্ছে তুষার ঝড় হয়েছিল। এই যে গাছটা দেখেন কি অবস্থা, আমি একটু জুম করে দেখাই। এই যে ফ্রান্সে আমি এই 4 বছর হচ্ছে আমি আসছি, এই 4 বছরে এরকম অবস্থা আমি দেখি নাই বলতে গেলে। যখন প্রথম আসছিলাম তখন হ্যাঁ একবার স্নো হয়েছিল 4-5 ঘন্টার জন্য, বাট এরপর আমি আর এরকম স্নো দেখিই নাই। তো রনির কাছে শুনলাম কালকে যে এরকম স্নো নাকি হচ্ছে লাস্ট 2012-তে পড়ছে, মানে সারাদিন এরকম ছিল, তারপরের দিন এরকম ছিল, পরে একদম পুরো <laughs> শহর ঢেকে গেছে স্নোতে। তো এরকম দেখার সৌভাগ্য আমার এই প্রথম হলো। মানে দেখেন পুরো এই যে এই গাড়িটা, গাছ, তারপরে সামনের যত গাড়ি আছে সব কিছু একদম ঢেকে গেছে। এই যে রাস্তাগুলো সেগুলো কিন্তু একদম জমে গেছে, মানে একদম শক্ত বরফ হয়ে গেছে। আমি সকালে যখন স্কুলে নিয়ে যাচ্ছিলাম বাবুকে, তখন আমি মানে স্ট্রলার চালাতে পারছিলাম না, এমন শক্ত হয়েছে। দেখেন শক্ত হয়ে পুরো ডিপ ফ্রিজের বরফ হয়ে গেছে, সরতেছেও নাই, পা দিয়ে ইয়া করতেছি, এই যে দেখেন ঠেলা দিলে আর পরে সরতেছে। কি অবস্থা আল্লাহ। মানে এখনো কিন্তু গুড়ি গুড়ি স্নো পড়তেছে, এখনো যে পড়তেছে না তা কিন্তু না, এখনো পড়তেছে। এই যে শব্দ হইতেছে দেখছেন, কুড়মুড় কুড়মুড় করে শব্দ হচ্ছে। কি সুন্দর না, মেসমেরাইজিং। আমি যে প্রতিদিন বাবুকে নিয়ে স্কুলে যাই আসি এই রাস্তা দিয়ে, আমার মানে বিশ্বাস হচ্ছে না, মানে এই রাস্তা আমি চিনতেছি না, আমার নিজের কাছে অচেনা লাগতেছে, মনে হতেছে আমি কোনো ভুল দেশে এসে পড়ছি। আমি রাত্রে ঘুমিয়েছি, এরপর সকালে উঠে আমি দেখি যে অন্য দেশে চলে আসছি, এরকম লাগতেছে পুরো। মানে এরকম দৃশ্য আমি এর আগে কখনো দেখি নাই, কখনো না।
অনেক ভালো লাগতেছে, মানে মাইন্ড ফ্রেশের যে একটা ব্যাপার আছে না, সেরকম লাগতেছে। চারিদিক তাকালে অনেক শান্তি শান্তি লাগতেছে। আর এটা হচ্ছে আমার বাসার সামনের অবস্থা। মানে কি যে বলবো আমি কিছু বুঝতে পারতেছি না, এরকম সুন্দর দেখে। ঠান্ডায় আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, বাট লিটারালি আমার বাসায় যেতে ইচ্ছা করতেছে না, এত বেশি সুন্দর। মন চাচ্ছে একটা লাল শাড়ি পরে দেন এখানে এসে ছবি তুলি, বাট আমার আনফরচুনেটলি লাল শাড়ি নাই। খুব মিস করলাম। এরকম দৃশ্য আসলে সব সময় দেখা যায় না। এটা ঠিকই, আসলে মানুষের ভাগ্যে কখন কি থাকে এটা কেউই বলতে পারে না। এই যে 4 বছর ধরে এখানে আসি, এরকম সুন্দর তো দেখি নাই। দেখেন এই যে বাতাসের কারণে গাছে যে বরফগুলো জমেছিল সেগুলো পড়তেছে। এই যে, এই যে, এই যে। আজকে ওয়াও, আজকে তাহলে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর সাবধানে থাকবেন, কারণ এবছর মনে হচ্ছে যে অনেক বেশি ঠান্ডা পড়বে। তো সবাই অনেক ভালো থাকবেন। ও বাবা, আমার পুরো বাড়ির অবস্থা চেঞ্জ হয়ে গেছে। <laughs> আমার এই বাড়ির কালার কিন্তু হচ্ছে লাল, বাট পুরো অংশ সাদা হয়ে গেছে, সবটা সাদা হয়ে গেছে। আস্তে আস্তে আকাশ পরিষ্কার হচ্ছে, ওই যে ওখান থেকে দেখা যাচ্ছে, ওই যে ওখান থেকে দেখা যাচ্ছে আকাশ পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে। রোদ উঠবে মনে হয় একটু পর।